ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের একটি বক্তব্যকে কেন্দ্র করে জেলা জুড়ে বইছে নানা আলোচনা সমালোচনা। ফরিদপুর মেডিকেল কলেজের ছাত্রদলকে রাজনীতি করতে দেয়া না হলে কলেজ বন্ধ করে দেয়া হবে এমন একটি খণ্ডিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে গত রবিবার doctor association of Bangladesh DAB আয়োজিত মেডিকেল কলেজে এক অনুষ্ঠানে তিনি বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। জুলফিকার হোসেন জুয়েল তার বক্তৃতায় মেডিকেল কলেজে ছাত্র রাজনীতি প্রসঙ্গে বলেন, ছাত্রদলকে রাজনীতি করতে দেয়া হচ্ছে না, তবে একটি সংগঠন তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, ছাত্রদলকে রাজনীতি করতে দেয়া না হলে আর কোনো সংগঠনকেও রাজনীতি করতে দেয়া হবে না, আর ছাত্র রাজনীতি না থাকলে মেডিকেল কলেজও থাকবে না। তার এ বক্তব্যটির খণ্ডিত কিছু অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, আর তা নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। এ বিষয়ে জুলফিকার হোসেন জুয়েল জানিয়েছেন, একটি চক্র তার রাজনৈতিক সুনাম ক্ষুণ্ণ করতেই এমন অপপ্রচার চালাচ্ছে। এই নিয়ে তিনি সাংবাদিক সম্মেলনে নিজের অবস্থান ব্যাখ্যা করেন।
Doctors Association of Bangladesh Faridpur medical college শাখা থেকে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেই দোয়ায় ড্যাবের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ জেলা নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আপনিও জেলা বিএনপির পক্ষ থেকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আমি তাদের সেই দাওয়াত গ্রহণ করেছিলাম এবং তাদের সেই দাওয়াতে সাড়া দিয়ে আমি ঠিক টাইমলি ওখানে উপস্থিত হই। উপস্থিত হবার পরে আনুষ্ঠানিকভাবে যখন দোয়া অনুষ্ঠান এবং আলোচনা সভা শুরু হয়, বেশ কিছুক্ষণ পার হয়ে যায়, হলরুম প্রায় অর্ধেকটাই খালি। আমি পাশে থেকে একটু জানার চেষ্টা করছিলাম যে আসলে পরিবেশটা এইরকম কেন। আমি বিশ্বস্ত সূত্র এবং খুব অভিজ্ঞ লোকজনের কাছেই অনেক কিছু অবগত হই। হওয়ার পরবর্তীতে আমি যখন বক্তব্যে উঠি, তখন আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংশ্লিষ্ট প্রিন্সিপাল, কলেজ কর্তৃপক্ষের সাথে দৃষ্টি আকর্ষণ স্বরূপ কথাটা তুলে ধরি এইরকম যে ফরিদপুর মেডিকেল কলেজের আজকের এখানে ডাক্তার রয়েছে, নার্স রয়েছে, কর্মচারীরা রয়েছে যারা বিএনপিকে ভালোবাসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে।
এই তোমার এটা সরাও।
তাহলে এই মেডিকেল কলেজের ভিতরেই তো একটি কলেজ শাখা রয়েছে, যেখানে ছাত্র বন্ধুরা আছে, জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটি রয়েছে, অসংখ্য সমর্থক রয়েছে, তাহলে তারা কোথায়?
তখন জানতে পারি যে এইখানে ছাত্র রাজনীতি বন্ধ। আচ্ছা, ছাত্র রাজনীতি যদি বন্ধও থাকে, এখানে তো ছাত্র রাজনীতির কোনো বিষয় নয়। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে রাষ্ট্রীয়ভাবে শোক পালনের আমরা সকলে করেছি এবং এই প্রেস ক্লাবও শোক পালন করেছে। একটি শোক দিবসে ছাত্ররা কেন আসলো না? তখনও জানতে পারলাম যে হুমকি আছে, ধামকি আছে। মেডিকেল কলেজে থাকতে হলে, পড়ালেখা করতে হলে বিএনপির সংশ্লিষ্ট কোনো কর্মসূচিতে উপস্থিত হওয়া যাবে না। যে কারণেই তাদের জীবনের ঝুঁকি, লেখাপড়ার ঝুঁকির কারণে তারা সেখানে উপস্থিত হতে পারে নাই। যার প্রেক্ষাপটেই একটি কথা আমি বলেছি, আমার কথাটা ভুলও হতে পারে, মানুষ মাত্রাই ভুল, এটা আমি যত বড় নেতাই হই ভুল তো ভুলই। যদি ওটা ভুল দুই রকমের ব্যাখ্যা আমি দেব। একটা হলো আমি নাকি মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছি। এই মেডিকেল কলেজ আমাদের প্রতিষ্ঠাতা বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি জড়িত একটি প্রতিষ্ঠান। এই মেডিকেল কলেজ ফরিদপুরের একটি অহংকার। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রোডাক্ট হয়ে বিএনপির নেতৃত্বে এসে সেই মেডিকেল কলেজ বন্ধ করে দেব, আসলে একটি পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না। আমি বোঝাতে চেষ্টা করেছি, আপনারা সকলেই সাংবাদিক বুঝেন যে রাজনৈতিক নেতারা কতভাবে ঘুরিয়ে একটি কথা প্লেস করতে হয়। জাতীয়তাবাদী ছাত্র রাজনীতির বন্ধের নামে যে একটি আদেশ জারি করে রেখেছে একাডেমিক একাডেমিক কাউন্সিল, সেই একাডেমিক কাউন্সিলের সদস্য কারা? বিগত সরকারের ফ্যাসিবাদের দোসর এখনো ওই একাডেমিক কাউন্সিলে নেতৃত্ব দিচ্ছে। ওখানকার প্রিন্সিপাল কে? হ্যাঁ, আমি তাকে বড় বোনের মতো জানি, আমার ফ্যামিলি মেম্বার, আমার ফ্যামিলির ডাক্তার, কিন্তু বেসিক সাচিক ফরিদপুর জেলার লাইফ মেম্বার তিনি। তিনি তার চেয়ার ধরে রাখার জন্য একটি রাজনৈতিক সংগঠনের সাথে আতাত করে ক্যাম্পাসটাকে নিরিবিলি রেখে তিনি যেন তার চেয়ার নেতৃত্ব দিতে পারে, সে কারণেই তিনি ওই আওয়ামী লীগে, তিনি আওয়ামী লীগ, ওই একাডেমিক কাউন্সিলের সদস্যরাও আওয়ামী লীগ, আর ওই যে ছাত্র সংগঠন যারা, আমি বলি না, অনলাইনে দেখি লুঙ্গির নিচে রাজনীতি করার অভ্যাস থেকে বের হয়ে আসতে পারে নাই, তারা ঐক্যবদ্ধভাবে এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে রেখেছে। সে কারণেই আমি বলেছি, অথচ ওই ছাত্র সংগঠন কিন্তু ঈদে মিলাদুন্নবী, তাদের প্রতিষ্ঠা বার্ষিকী, তাদের যত রকমের কর্মসূচি আছে তারা তাদের পরিচয়ে করে না। ছাত্রদের ব্যানার দিয়ে এই প্রিন্সিপালের কাছ থেকে অর্থায়ন নিয়ে তারা তাদের ডেইলি প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে। যে কারণে আমি বোঝাতে চেষ্টা করেছি যে দুটি সংগঠন একটি কাজ চালাচ্ছে, আরেকটি চালাতে পারছে না। যখন মুখোমুখি অবস্থান হবে তখন কিন্তু স্বাভাবিক সেন্সেই ক্যাম্পাস বন্ধ রাখতে হবে। কথাটা কোথায় নিয়ে আসছি আমি? দুটি সংগঠন যখন সাংঘর্ষিক পরিস্থিতিতে যাবে তখন ক্যাম্পাস বন্ধ রাখতে হবেই, এটা সমস্ত ক্যাম্পাসেই রাখে। কিন্তু ওই সংগঠনটি যখন দেখছে যে এই চাপে পড়ে যদি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি উন্মুক্ত হয়ে যায় তাহলে তো আমাদের রাজনীতি শেষ। সে কারণে আমার কথাটাকে অপব্যাখ্যা দিয়ে তাদের ওই বাঁশের কেল্লা আরো কি কেল্লা মেল্লা দিয়ে তারা এই অপপ্রচার ভাইরাল করে দিয়েছে।